আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। দিন রাইতে তোমার বান্দা কলবে যেন পায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি বইলা। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহেরি বাধ্য। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। সক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। ঠিক কিনা রে বাবা? বেলায় নেওয়াজ করছি। আসল ঘরের নাম কি? আসল ঘরের নাম কি? কবর। এই কবরে যেতে হলে যাওয়ার আগেই কিছু করতে হবে, ঠিক কিনা? আপনি দোয়া করেন।
হবে হবে মিলাদুন নবীর গজল, যেহেতু এটা ঈদে মিলাদুন নবীর মাস, রবিউল আউয়াল চাঁদ, এই চাঁদ এখনো শেষ হয় নাই। ঈদে মিলাদুন নবীর গজল আমরা আমাদের সুন্নিয়াতের নয়নমণি ওনার মুখ থেকে শুনবো, আমরা সবাই বসবো, দোয়া হবে, তারপর চলে যাব।
জিকিরটা করেছি। হ্যাঁ।
আজকে আমার কাছে খুব আনন্দ সহিত লাগতেছে যে আমরা হযরত শাহপরান সুন্নি যুব সংগঠনের মাহফিলে আমাদের সুন্নিয়াতের নয়নমণি পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরী সাহেব উনি আসলে মন শাহপরানের এশকের ভাব, উনি যতবার এখানে এসেছে আপনারা আসছেন সবাই ওনার সঙ্গে বসে রয়েছেন, কিন্তু এত সুন্দর ওয়াজ আমি আর আমার জীবনে দেখি না। আজকে যে ভালো লাগছে, মা বাবার জন্য দোয়া করছে, মা বাবার কবরে কি আযাব হচ্ছে এটা বলছে, এটা খুবই সহজ, কিন্তু আবার এটার গভীরে গেলে অনেক কঠিন ওয়াজ।